জন্য আমি ড্রেস নিয়ে গেছি। অনেক কষ্ট লাগছে। তারপর আমি বলছি আমি আখিকে আনতে যাব, ওরে ছাড়া আমার ভালো লাগে না। তো আখি, তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমি মা হয়ে তোমাকে বলছি, তুমি আমাকে সবসময় আম্মু ডাকছো, আমি তোমাকে মেয়ের মতো দেখছি। তোমার আমার সম্পর্কটা তুমি আর আমি ভালো জানি, আর কেউ নাই বা জানুক, তুমি জানলেই হবে আমি তোমার কতটা ভালোবাসি। তুমি আরেকবার রাগ করে গেছো, আমি তোমাকে নিয়ে আসছি, তুমি আমার কথা মানছো। এইবারও আমি তোমাকে বলি তুমি আসো, তুমি যেভাবে বলবা সেভাবেই হবে। তুমি আসো মা, তুমি ফিরে আসো। তোমার কথা আমার অনেক মনে পড়ে, অনেক। তোমার সাথে আজকে কথা বলছি, আমি কথা বলে আমি অনেক শান্তি পেয়েছি। তুমি আসো মা, আমি চাই তুমি আসো, তুমি কষ্ট পাইও না। সবাই মিলজিল দিয়ে থাকো, এক জায়গায় থাকলে টুকিটাকি একটু হয়ই, মা মেয়েও তো হয়, এই যে না হয় এমন কোনো জায়গা আছে? টুকিটাকি একটু হয়, একটু ম্যানেজ করে চলো। আয়াস তো সবাইকে পাবে। আর তিশা আয়াসের জন্য অনেক কান্না করছে, তোমার কথা মনে করে অনেক। আমি তোমাকে বলতেছি তুমি আসো, আমি অনেক খুশি হব। তুমি ছাড়া ঘরটা একদম শূন্য শূন্য লাগে। আয়াস নাই, আমি আয়াসকে যেই কোলে নিই ও আমাকে দেখে কীরকম হাসে, অনেক কষ্ট লাগছে। এতদিন আমি তোমার ফোনের অপেক্ষা ছিলাম, তুমি আমাকে এবার ফোন দাও না, এবার বলো না। এর আগে তো ফোন দিছো, বলছো আমি নিয়ে আসছি তোমাকে।